আপডেট মানে দেখছেন গেঞ্জিটা দেখছেন ভাই, তিন গুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ সত্তর টাকার ভিতরে ভাই।
এত সস্তা।
সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মাল এগুলো আপনারা অনায়াসে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে চাইলে, কিন্তু এগুলা এক দেড় বছরে কিচ্ছু হবে না।
আপনি
পঁচিশ সালের সেরা গেঞ্জির ব্যবসার আইডিয়া যদি পেতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন। এটা কাপড় পাইছিলাম, বানায় ফেলাই দিছি মালটা, আমি ছাড়া কেউ দিতে পারবে না। দেখেন একটু গেঞ্জিটা ধরেন ভাই, পাকা সাইজ, খুবই চমৎকার প্রোডাক্ট ভাই। যারা যারা নেবেন, শোরুম যাদের আছে না, বানাইতে কম মজুরি পরে কম, আমরা কম ইনশাল্লাহ সেল করি। কাপ কলার দেওয়া জন কি দেখছেন, এটা এটা পলো বলে, পাট্টা পলোর ভিতরে চেষ্টা দেখছেন, কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড়টা না ধরলে বুঝবো না। কেউ বাজে কমেন্টস করবেন না, আমার মনে হয় এটা ছয়শো টাকা বিক্রি করলে সম্ভব ভাই। ঈদ কালেকশন ভাই, একদম পঁচিশ সালের যারা ব্যবসা করতে চায়, এটা একটা পরামর্শ ভাই, অনেক টাকার কাজ করে, বুঝেন নাই। মার্সেলাইজ কাপড়ের স্টিচ পাকা সাইজের সবগুলো কালার, যে গার্মেন্টস কাপড়ের ছয়টা কালার দেওয়া, পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন, পঁচাত্তর টাকার ভিতরে একদম অরিজিনাল টুইস্টিং কাপড়ের ভাই। সেরকম সাড়ে তিনশো প্লাস শুধু গেঞ্জির আইটেম আছে ভাই। এই সম্পূর্ণ এত টকটকা কালার, কালারটা ধরে দেখেন সম্পূর্ণ মাইক্রো কাপড় বানানো কিন্তু ভাই, একটা বিন্দু মাত্র সমস্যা পাই নাই, হান্ড্রেড পার্সেন্ট চেকিং করা মাল। এই যে সম্পূর্ণ আমার গায়ের খোলাই দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই, দশ বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের এই প্রোডাক্ট গুলো কে দিতে পারবে বলেন ভাই, পঁচাত্তর টাকার ভিতর সব। এই বছর অনেক শার্ট বানাইছি ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা গেঞ্জির ব্যবসা শুরু করবেন, সঠিক সন্ধানগুলো সবসময় অনলাইনে খোঁজ করেন, তাদের জন্য আমি এই সঠিক সন্ধানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করতেছি, যাতে করে আপনারা উপকৃত হন। দর্শক, এখান থেকে আপনারা কতটা কমে পাইকারি গেঞ্জিগুলো নিয়ে আবার পাইকারি দিতে পারবেন, খুচরাও ব্যবসা করতে পারবেন, সেটা জানতে হলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তবে আপনি জানতে পারবেন যে এখন বর্তমানে ওনারা কতটা কমে আপনাদেরকে বা অবিশ্বাস্য দামে আপনাদেরকে গেঞ্জিগুলো পাইকারি দিচ্ছে কিনা। হ্যাঁ, আমার কাজে এই তথ্যগুলো সবসময় শেয়ার করা। এই দেশের যারা নতুন উদ্যোক্তা আছে, যারা রেগুলার গেঞ্জিগুলো নিয়ে ব্যবসা করে, যারা সবসময় চায় যে বাজার থেকে এমন একটি দামে গেঞ্জিগুলো নিতে, যে দামে কিনলে তারা কিনাতে লাভ করতে পারবে। কেননা যে কিনতে লাভ করতে পারে সে কিন্তু বিক্রি করতেও লাভ করতে পারে। হ্যাঁ, এখানে সব বর্তমান বাজারে নতুন নতুন গেঞ্জির কালেকশনগুলো দু হাজার পঁচিশ সালে কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে এবং অলরেডি অনেককে হোলসেল এগুলো দেওয়া হচ্ছে। যারা রেগুলার নিচ্ছে তারা নিচ্ছে, নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা আসলে এই ধরনের সন্ধানগুলো পেয়ে অবশ্যই তারা সরাসরি আসতে পারে বা কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারে। এখানে সব গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা বিভিন্ন রকমের গেঞ্জির কালেকশনগুলো রয়েছে, যেগুলো অনেকেই নিয়ে ব্যবসা করতেছে। যাই হোক, আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য শেয়ার করি এবং ইনটেক গেঞ্জির কাপড়ের সন্ধান দিই, যেখান থেকে কাপড়গুলো নিলে আপনারা পরিবর্তন করতে পারবেন, সমস্যা হলে আপনারা সরাসরি কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন। সেই জায়গার সন্ধানগুলো আমি ধারাবাহিকভাবে শেয়ার করি এবং আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা এই ভিডিওগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছে। যারা নতুন উদ্যোক্তা রয়েছে, দূর দূরান্ত থাকে, তারা কিন্তু ভিডিওগুলো দেখে অনেক তথ্য জানতে পারতেছে, তারা ব্যবসা শুরু করতে পারতেছে, ব্যবসায়িক ধারণা পাচ্ছে। এই ভিডিওগুলোর মাধ্যমে অনেকেই উপকৃত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের Abdullah Garments and hossiery তে। ঠিক আছে, সরাসরি আপনারা এখানে এসে এই গেঞ্জিগুলো নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন, কুরিয়ারে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
ভাই, এবছর গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে, আর গেঞ্জি নিয়ে এমন একটি প্রতিষ্ঠান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় যে প্রতিষ্ঠান নিজে প্রস্তুত করবে এবং ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দিবে,
ভাই আজকে এত স্পেশাল একটা রেটে দিব, পঁচিশ সালে যারা নতুন এবং যারা দোকানদাররা মনে করেন কমের ভিতরে ভালো প্রোডাক্টটা পায় না, তাদের কাছে একটা সন্ধান দিয়ে দেবো ইনশাল্লাহ। Abdullah Garments and hossiery খুব চিপ রেটের ভিতরে ভালো মানের মালটা এখানে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে।
আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন।
Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market, নিচতলায় সম্পূর্ণ।
আজকে পুরো ভিডিও জুড়ে শুধু গেঞ্জির কালেকশন,
এই দেখেন এই যে, আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য কি ভাই জানেন, আমরা টকটকা কালারটা করি সব সময়, একদম লাইট সুন্দর কালারগুলি করে একটা মালের ভিতরে দশটা পনেরোটা করে কালার করি।
উজ্জ্বল।
এই যে কালারটা দেখতেছেন না ভাই, সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু ভাই, কারণ থান কিনা আগের ভাই, বানাইতে কম, মজুরি পরে কম, আমরা কম ইনশাল্লাহ সেল করি।
এত সস্তা কেমনে পারেন আপনি দিতে? হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ কালার পাইবো ভালো, কাপড়টা আগের থেকে অনেক ভালো পাইবো।
অনেক ভালো পাবে।
সম্পূর্ণ ঈদ কালেকশন পঁচিশ সালের আপডেট ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে কালারগুলো একটু ফোকাস করেন ভাই, দেখেন এই সম্পূর্ণ এত টকটকা কালার, একটা মালের ভিতরে কতগুলো কালার করছে খালি দেখেন ভাই, দেখছেন দেখছেন মাল, এটা অল ওভার প্রিন্টের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে প্রোডাক্টটা দেখতেছেন না, একদম পাকা সাইজের মাল, ঠিক আছে।
গত বছর আপনার কাছ থেকে গেঞ্জি নিয়ে কিরকম উদ্যোক্তা ব্যবসা করছে,
ইনশাল্লাহ সবাই এখনো যারা নিছে সবাই এখন নক করতেছে ইনশাল্লাহ।
তারা কি যথেষ্ট সফল?
আমার মাল কেউ এই পর্যন্ত কেউ কোনোদিন একটা বিন্দু মাত্র সমস্যা পায় নাই, হান্ড্রেড পার্সেন্ট চেকিং করা মাল। আর সবাই বলতেছে আর কি বিক্রি করে ফেলাই দিছে ভাই, ঠিক আছে, নিতে চাচ্ছে।
আবার তারা নিতে যাচ্ছে,
একটু আগে একটা আপনার সামনে তো দেখলেন রমজান ভাই কল দিল, এই দেখেন এই যে ভাই, এই যে পঞ্চাশ টাকা থেকে এই মালটা ভাই, দেখেন ছয়টা কালার, দেখছেন কালার আমার ইনশাল্লাহ করতে হবে ছয়টা কালার মাত্র পঞ্চাশ টাকা থেকে ভাই, ঠিক আছে।
কল দিল। হ্যাঁ, আচ্ছা
এই যে আমি আপনার কিছু কিছু প্রোডাক্ট দেখাই, এই যে জার্সিটা দেখেন না ভাই, এই যেটা, এটা তিনটা সাইজ পাকায় দেখেন, এই যে সম্পূর্ণ আমার গায়ের, আমার গায়ের সম্পূর্ণ মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দুইটা সাইজ এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা।
এই যে বাংলাদেশ আছে দেখেন, বাংলাদেশ কালারটা ধরে দেখেন সম্পূর্ণ মাইক্রো কাপড় বানানো কিন্তু ভাই, দেখেন সম্পূর্ণ এক কালারের ভিতরে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
গেঞ্জিগুলো যদি সস্তায় নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার কাছে আসতে হবে।
ইনশাল্লাহ আমি মনে করি যদি তারা যাচাই বাছাই করার পরে আমার কাছে আসতে চায় তো আসতে পারে, তবে নতুনদের জন্য আমরা খুব যাচাই বাছাই করে পরামর্শ দিয়ে একটু করি যে ভাই এইভাবে করেন, এইভাবে করলে ব্যবসাটা ভালো হবে, ঠিক আছে। এটা একটা পরামর্শ ভাই, অনেক টাকার কাজ করে, বুঝেন নাই।
আচ্ছা
আর দশ হাজার টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, এক লাখ দুই লাখ পঞ্চাশ তিরিশ চল্লিশ যে জানতে চান আমরা দিতে পারবো।
আচ্ছা।
এই গেঞ্জিটা দেখছেন অল ওভার কিন্তু ভাই, ঠিক আছে, অল ওভার প্রিন্টের ভিতরে পঁয়ষট্টি টাকা দিয়ে দিতেছি ভাই।
ম্যাক্সিমাম গেঞ্জি আপনি নিজে প্রস্তুত করেন।
এক সম্পূর্ণ আমার সবকিছু নিজস্ব চ্যানেল, আমাদের চ্যানেল আছে নিজস্ব, তারপর আপনি আমাদের তো ভাই বেড়াদা সবসময় করেন ভাই। আমাদের গেঞ্জিগুলি সম্পূর্ণ গরমের আপডেট কালেকশন, শীতের পরপরই আমরা তুইলা ফেলাইছি নতুন করে, ঠিক আছে ভাই। এই দেখেন এই যে পঁচাত্তর টাকার ভিতরে একদম অরিজিনাল টুইস্টিং কাপড়ের ভাই, ঠিক আছে। কিছু প্যাকেট দেখাবো, আইটেম কিন্তু অনেক ভাই, বুঝছেন, সব দেখানো সম্ভব না। কিছু আইটেম দেখামো, কিছু প্যাকেট দেখামো, কিছু খোলা দেখামো। এই গেঞ্জিটা দেখছেন ভাই, মার্সেলাইজ কাপড়ের স্টিচ, পাকা সাইজের, ঠিক আছে। এটা কিন্তু মাইক্রো না, সুতি টাইপের কাপড়, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই, মাত্র পঁয়ষট্টি। এই দেখেন, এই যে মাইক্রো কাপড়, ই সরি টুইস্টিং কাপড়ের ভিতরে একদম চিপড়ে ধরে দেখেন না ভাই, কাপড়টা ধরেন আপনি বুঝতেই পারবেন না কি নরম কি কাপড়,
খুব কম দামে ভাই, এটা তো মনে হচ্ছে শরীরের সাথে মিশে থাকবে। হ্যাঁ,
এত আরামদায়ক। দেখেন সম্পূর্ণ আমার গায়ের একবার পাকা সাইজ, কেউ দিতে পারবে পাকা সাইজটা বলেন ভাই, দাম কত জানেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য দাম,
তিন গুণ লাভ করতে পারবে ইনশাল্লাহ, সত্তর টাকার ভিতরে ভাই, একদম একদম কালারফুল সুন্দর মাল, সত্তর টাকা।
এত সস্তা। আচ্ছা,
এক প্রত্যেকটার ভিতরে কালার আছে, জাস্ট একটা করে ধারণা দিতেছি, আপনারা দেখেন নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের সেরা গেঞ্জির ব্যবসার আইডিয়া যদি পেতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন, টোটাল ধারণা আপনারা পেয়ে যাবেন ভাই।
এটা কিসের মধ্যে?
এটা একদম নতুন বাড়াইছে, আজকে আসছে এই মালটা, বুঝছেন ভাই।
আজকে আসছে।
আজকে দুই হাজার পিস লেআউট হয়েছে আমাদের, আমরা পাঁচশো পিস শোরুম উঠাইছি, বাদ বাকিটা গোডাউনে দিয়ে দিচ্ছি। মালটা একটু দেখাই ভাইজান, এত সুন্দর গার্মেন্টস কাপড়ের তৈরি ভাই, দেখেন কাপ কলার দেওয়া ভাই, একটু গেঞ্জিটা ধরেন ভাই, পাকা সাইজ দেখছেন, এটা দুই বছর পরলেও কিচ্ছু হবে না, কাপ কলার দেওয়া না দিন ভাই, দেখেন সম্পূর্ণ কাপ কলার দেওয়া, কালার থাকবে ছয়টা প্রত্যেক বান্ডিলে, একশো পাঁচ টাকার ভিতরে ভাই। দেখেন এই দেখেন, এই যে ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার একশো পাঁচ টাকার ভিতরে। এটা দামটা বললাম এই জন্য সর্বনিম্ন প্রাইস হলো আমাদের সত্তর টাকা থেকে শুরু। দেখেন এই দেখেন, এই যে গার্মেন্টস কাপড়ের ছয়টা কালার দেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালারের সমন্বয়ে মাত্র সত্তর টাকা থেকে শুরু এই প্রোডাক্টটা ভাই।
আপনার কাছে কত আইটেম ভাই?
আমার কাছে কমসে কম সাড়ে তিনশো প্লাস শুধু গেঞ্জির আইটেম আছে ভাইজান, হিউজ।
হিউজ। হ্যাঁ
যারা যে যত টাকার মাল চাই ইনশাল্লাহ দিতে পারবো আমরা। এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে ভাই, টু পার্ট সামনে পিছনে একই প্রিন্টিং ভাই। আমি খোলাই দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই, তার মধ্যে প্যাকেট প্যাকেটিংও কিছু দেখাই দিই। মাত্র পঁচাত্তর টাকার ভিতরে যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা মাল কাপ কলার দেওয়া, দেখছেন সাইজটা দেখছেন, কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড়টা না ধরলে বুঝবো না, একদম সুন্দর কাপড় দেখছেন, একশো টাকার ভিতরে ভাই।
ভাই, আমি তো দেখতে পাচ্ছি আপনি প্রত্যেকটা গেঞ্জি মনে হয় এবছর একবারে চিপ রেটে ধরা দিতেছেন ব্যবসায়ীদের।
ইনশাল্লাহ আমার মাল হান্ড্রেড ফ্রেশ নিয়ে উপকৃত হবেন। যোগাযোগ করুন Abdullah Garments and hossiery, যে যত মাল চান আমরা দিতে সক্ষম। এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য, যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এক কালার মালটা দেখেন ভাই, সত্তর টাকার মালটা দেখেন, কাপড়টা এটা সম্পূর্ণ সত্তর টাকা রেটের, ঠিক আছে। কলার আলা পকেট আলা ভাই, কলার আলা পকেট আলা, যে কেউ একশো টাকা একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন স্টেপের ভিতরে
সব আইটেম আছে।
সম্পূর্ণ যে যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন একশো পনেরো টাকার ভিতরে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের।
আচ্ছা
এই দেখেন ভাই একটা নতুন মাল নিয়ে আসছি,
ভাই, এটা কি দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট?
একদম আপডেট সব কালেকশন গুলো, ঈদ কালেকশন ভাই। একদম পঁচিশ সালের যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব ডিটেলস বলে দেবো। দেখছেন তিনটা করে কালার, ছয় পিসের বান্ডিল। কাপড়টা একটুটুক দেখাই ভাই।
ভাই ঈদ বাজারে এই গেঞ্জির চাহিদা কেমন থাকবে?
যারা গেঞ্জির ব্যবসা করে মূলত তারা সারা বছরই গেঞ্জির ব্যবসা করে, আর ঈদের ভিতরে স্পেশাল কালেকশন গুলো কালার টকটকা ভাই, বুঝেন নাই, এর জন্য আর আমরা সবসময় কালার ওয়াইজ মালটা করি।
গেঞ্জির ব্যবসা সারা বছর চলে, ঈদের মধ্যে একটি স্পেশাল স্টাইলিশ থাকে। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে দুইশো টাকা রেটের মাল দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
দুইশো টাকা রেটের মাল একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। আমরা কিছু এক কালারের মাল করছি নাদিম ভাই। এই মালগুলো বুঝছেন ভাই, এই মালগুলো চারটা size M L X L double X L, একটু সাইজ ভালো, পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই।
আচ্ছা,
কি চমৎকার মাল, আমাদের মোটা যারা তাদের জন্য একদম সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের মোটা, দুই বছরের গ্যারান্টি এই কাপড়টাও কিচ্ছু হবে না।
সলিড কালার। হ্যাঁ আচ্ছা,
সম্পূর্ণ গেঞ্জির বিজনেস যদি কেউ করতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণরূপে দেখবেন ভিডিওটা, কারণ আইটেম দেখানোর তো শেষটাই, কত আইটেম চান ভাই, দোকানে আসলে বুঝতে পারবেন।
মিস করা যাবে না। হ্যাঁ ভিডিওটা
ঠিক আছে, এই যে দেখতেছেন মালটা ভাই, এলোর পাট্টা কলারওয়ালা, ইয়াং বয়সের ছেলেদের কাপ কলার দেওয়া, হ্যাঁ পলোই তো এটা, এটা পলো বলে, পাট্টা পলোর ভিতরে, ঠিক আছে, একটা হচ্ছে পিকে পলো।
অনেকটা পোলো স্টাইল। হ্যাঁ,
এটা হলো মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ভাই।
এই গেঞ্জির কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড মনে হচ্ছে,
খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো আমি আপনাদের দেখাই, জাস্ট আপনি দেখাইলে বুঝতে পারবেন ভাই, এত চমৎকার কালার। এই দেখেন, এই যে দেখেন কালারগুলো, এটা অসংখ্য কালার। যারা ভদ্র স্টাইলের ছেলে পেলে আছে তাদের জন্য দোকানদার আপনারা রেখে দিবেন। এই দেখেন এ সবগুলো কালার, কালার প্রত্যেকটার ভিতরে দশটা বারোটা করে কালার ভাই, ঠিক আছে। এই যে আমাদের গেঞ্জিগুলো দেখেন, দেখছেন তিনটা সাইজ এম এল এক্সেল, খুবই চমৎকার প্রোডাক্ট ভাই। যারা যারা নেবেন, শোরুম যাদের আছে না, এই মালগুলো আমার মনে হয় ভাই অন্য জায়গায় সাড়ে তিনশো টাকা করে বিক্রি করতে পারবে অনায়াসে, যে কোনো জায়গায়।
অনায়াসে।
আর পাইকারি তিনের উপরে লাগবে ভাই আমার মনে হয়। আমি জাস্ট আপনার একটা জিনিস দেখাই, খুইলাই দেখাই এই প্রোডাক্টটা, খোলার সময় নাই, তারপর আমি দেখাই দিতেছি।
খুব চাহিদা নাকি ভাই?
খুবই চাহিদা, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। এই দেখেন, এই যে হাতায়ও এমব্রয়ডারি করা, আপনি জিনিসটা দেখলে বুঝতে পারবেন।
অনেক চাহিদা, নিলেই বিক্রি।
দেখছেন ভাই, এটা এম সাইজটা কত বড় দেখেন, এটা এম এম সাইজ এখানে দেওয়া, ঠিক আছে। এই
এটা বিক্রি হওয়ার পর সম্ভাবনা সবচেয়ে বেশি।
ভাই খুবই চমৎকার স্টিচ, কাপ কলার দেওয়া, এইখানে আবার এমব্রয়ডারি করা, দেখছেন নিখুঁত একটা গেঞ্জি। কেউ বাজে কমেন্টস করবেন না, আমার মনে হয় এটা ছয়শো টাকা বিক্রি করলে সম্ভব ভাই।
মানে এটা এমনই লুক, মানে বাইরের লুকটা দেখতে এমনই।
কোয়ালিটি এত ভালো মানের, হ্যাঁ ভিতর কাপড়টা আরো ভালো, এই যে মন করা, দেখছেন কোয়ালিটিটা কত ভালো।
হ্যাঁ আচ্ছা, মন দিয়ে আছে। আচ্ছা নেক্সট,
যারা যারা নিবে এটার ভিতরে ভাই সাত আটটা কালার হবে, প্রত্যেকটা মালের ভিতরে আমাদের কালার হবে। যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে স্পেশাল কিছু দামি প্রোডাক্টও আছে ভাই। এই দেখেন, এই যেগুলা, এগুলা কিন্তু কনকের ভাই, এটা হাজার বারোশো টাকাও বিক্রি করতে পারবে চাইলে, কিন্তু এগুলা এক দেড় বছরে কিচ্ছু হবে না।
আপনি বলতেছেন এই গেঞ্জির ব্যবসা এই আইটেমের মধ্যে গোমরটা বেশি আছে।
এটা গোমর কি ভাই, এটা হলো দামি মাল, দুই বছর ইউজ করলে যেমন কালার এরকম আছে। দেখেন কালার কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখেন। এটা হলো কনকের, এটা শপিংটা শখ হয়। এই দেখেন, এই যে ভাই, এই যে শপিং, ওই যে কনক লেখা, একটা করে শপিং দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে কনক, এটা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। এগুলো আপনারা সিটি প্লাজা বা গুলিস্তানে বিক্রি করে সাড়ে চারশো পাঁচশো করে ভাই, ঠিক আছে। আমরা রেটটা বলেই দেই ভাই, কারণ আমরা কোনো কিছু গোপন করি না ইনশাল্লাহ। এটা তিনশো আশি টাকা পড়বে হলো বড়টা বাউন্ন চুয়ান্ন, ঠিক আছে।
আচ্ছা
আর দশ টাকা কম পড়বে হলো ভাই আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা যারা নিবে যোগাযোগ করবে, এগুলো কিন্তু শোরুমে বেচার, চাইলে ফুটে বিক্রি করতে পারে। যেহেতু ঢাকায় আমাদের এখানে সাত আটশো করে ফুটো মাল পাওয়া যায় ভাই। কালার হবে এটার ভিতরে দশটা, এত চমৎকার মাল। এই যে আরেকটা মাল দেখেন ভাই, এটা হলো জ্যাকার করার ভিতরে, দেখছেন?
দুই হাজার পঁচিশ সালের আপডেট।
এটা আরো বেশি রেটে বিক্রি করতে পারবে। আপডেট মানে দেখছেন গেঞ্জিটা দেখছেন ভাই, ভাই এক কেরে তিন বছরে কিচ্ছু করা পারবে না, সম্পূর্ণ জ্যাকার। কাপড়টা ধরলে বুঝতে পারবেন, এটা যত দুইব তত গ্লেজ দিব।
ওরে ভাই, এটা তো কাপড়ই মনে হয় পুরো একদম টপ কোয়ালিটির কাপড়।
একবার অনেক লেটেস্ট, তিনশো আশি টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। এটা আমার মনে হয় সাড়ে চারশো পাঁচশোর নিচে কোথাও পাইকারি পাওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আপনারা ঠকবেন ইনশাল্লাহ, নেবেন Abdullah Garments and hossiery থেকে এসে। ভাই এটা কাপড় পাইছিলাম, বানায় ফেলাই দিছি মালটা, আমি ছাড়া কেউ দিতে পারবে না। দেখেন কাপড়টা একটু ধরে দেখেন, আপনি ধরেন নাদিম ভাই কাপড়টা ধরেন, ইয়ের ভিতর যাবে এমব্রয়ডারি করা, বুঝবেনই না ভাই।
এটা কি আমি কাপড় ধরলাম না কোনো অন্য কোনো কিছু ধরলাম?
এটা দাম কত জানেন?
কত ভাই?
মাথা নষ্ট করা দাম আশি টাকা ভাই,
আশি টাকা এই ফ্যাব্রিক্স এর কাপড় আপনি কিভাবে দেন ভাই বলেন তো?
আশি টাকায় ভাই সম্ভব আব্দুল্লাহ গার্মেন্টসে। কালারটা দেখেন না ভাইজান,
আবার কালার কম্বিনেশনও তো ভালো করা হয়েছে, আবার দিচ্ছেন এমব্রয়ডারি।
চমৎকার কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, ফ্লাকেটটা দেখেন কত নিখুঁত ভাইজান।
এটা তো অনায়াসে বিক্রি করে দিবে দুশো টাকা,
দুইশো টাকা অনায়াসে বিক্রি করে, যদি একশো আশি টাকাও বিক্রি করে তারপরও তার একশো টাকা লাভ থাকবে, আশি টাকা ইনভেস্ট করে।
একশো টাকা লাভ, আশি টাকা ইনভেস্ট করে।
আমাদের কাছে এই যে ডার্কসের মাল দেখেন, এই যে ভাই একটু ধরে দেখেন মালটা, ওজন কি দেখছেন, ভিতরে তিনটা সাইজ, আটচল্লিশ পঞ্চাশ বাউান্ন, কালার হবে অ্যাভেলেবেল ভাই, কাপ কলার দেওয়া। এগুলো একটু ভালো মানের শোরুমে বেচার মাল ভাই, ঠিক আছে। দুইশো ষাট টাকা করে দেখেন কাপ কলার দেওয়া।
আচ্ছা
এই মালটা যে কোনো জায়গায় তিনশো পঞ্চাশ টাকা ভাই, শুধু আমাদের কাছে ষাট টাকা।
আচ্ছা
যারা যারা নেবেন Abdullah Garments and hossiery তে যোগাযোগ করবেন। আমাদের এই যে বাচ্চা মালের কালেকশন আছে কিছু ভাই, বাচ্চা মালটাও দেখাই দেখেন, কাপ কলার দেওয়া। এই বাচ্চা মালটা বড়দের মালের সমান খরচ পড়ে গেছে ভাই। দাম কত জানেন?
আচ্ছা, এটার চাহিদা তো মনে হয় ভালো। হ্যাঁ,
এটা প্রচুর চাহিদা আমাদের কাছে, বিশ বান্ডিল তিরিশ বান্ডিল চল্লিশ বান্ডিল করে নিয়ে যায় ভাই। এটা বানায় সারা পারি না, মাত্র সত্তর টাকার ভিতরে এটা
আচ্ছা, ম্যাচিং করা আছে। হ্যাঁ, আচ্ছা,
কালার আলা মাত্র সত্তর টাকার ভিতরে ভাই। এই দেখেন, এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট সেপারেশন কাপড়ের ভিতরে ভাই,
এসব ঈদ ঈদ কালেকশন
স্মল, এগুলা সম্পূর্ণ পঁচিশ সালের আপডেট ঈদ কালেকশন ভাই। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা মাত্র সত্তর টাকা করে ভাই। এটা সেপারেশন কাপড়, এটা আপনারা আমার কাছ থেকে নিয়ে দেখেন, অন্য জায়গার মালটা নিয়ে মিলাই দেখেন ভাই, একশো পাঁচ টাকা রেটের সেম এই প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিতে হবে। মাত্র আমরা সত্তর টাকা। আমরা প্রত্যেকটা মালে ভাই, প্রত্যেকটা মালে তিন থেকে চার টাকা লাভ করি ভাই বানায়, বুঝছেন ভাই। কিন্তু অন্য যারা আমাদের এখানে ভাড়া কম, সবকিছুই কমের জন্য আমরা কমে দিতে পারি ভাইজান। আমি দোকানদারকে বলুম, দোকানদারদের বলুম আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো সব জায়গায় থেকে কিনেন, যে জায়গায় ভালো মানের মালটা কমে পান ইনশাল্লাহ ওইখান থেকে নেন। আর যারা নতুন ব্যবসায়ী আছেন সম্পূর্ণ কয়েকটা ভিডিও দেখেন কোথায় ব্যবসা পাইবেন ভাই, মালটা কিনে জিতলে ঠকবেন না, আপনারা বেশি মজা পাইবেন। আর সবসময় আপনি এক তো থার্ড ক্লাস লেভেলের মাল দিবেন না, যেগুলোর ভিতরে কোনো কালার নাই, আপনার দেখতে কালার বজরা ওইরকম নেবেন না, সবসময় কালারফুল মালটা দিবেন, সব জায়গায় সবসময় বিক্রি করতে পারবেন।
বিক্রি করে মজা পাবে। আচ্ছা
পঁয়তাল্লিশ টাকার ভিতরে দশ বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের ছয়টা কালার সমন্বয় ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে চমৎকার মাল।
আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে শোরুমে বেচার মালগুলো এমব্রয়ডারি করা ভাইজান, দেখেন চব্বিশ ছাব্বিশ, ঠিক আছে, এগুলো পঞ্চান্ন টাকায় থেকে শুরু। শোরুমে অনায়াসে একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করবো ভাই।
ভিডিওটা যারা দেখবে না তারা তো মনে হয় অনেক কিছু মিস করবে।
দেখেন ভিডিওটা সবাই দেখবেন, সম্পূর্ণ পরিপূর্ণ ভিডিওটা দেখলে আপনারা একটা ধারণা পাই যাবেন ভাই এই প্রোডাক্টগুলো কে দিতে পারবে বলেন ভাই। পঁচাত্তর টাকার ভিতর সবাই এমব্রয়ডারি এমব্রয়ডারি ছাড়া দেয়, আমাদের একটা এমব্রয়ডারিতে সাত আট টাকা খরচ পড়ে ভাই, ঠিক আছে। আমরা সেই আপনার পঁচাত্তর টাকা দিতেছি। আবার আমাদের দা সিলগালা করা, নাম্বার মারা, এই দেখেন এই যে একত্রিশ লেখা ভাই, ঠিক আছে। কালার ছয়টা দেখেন, দেখছেন। যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শার্টের স্পেশাল কিছু কালেকশন আছে ভাই। শার্ট এই বছর অনেক শার্ট বানাইছি ভাই, দেখছেন একদম সম্পূর্ণ।
ঈদ কালেকশন।
দাম শুনলে ভাই আপনারা কি বলবো, দেখেন আমাদের গায়ের সাইজ একশো বিশ টাকা থেকে শুরু ভাই, একশো বিশ টাকা।
আচ্ছা
একটু আগে এক ভাই একশো পিস মাল নিল, ঠিক আছে, এক জায়গায় তিরিশ পিস, আরেক জায়গায় সত্তর পিস।
আচ্ছা
এই দেখেন মাত্র একশো বিশ টাকা থেকে এইসব আপডেট কালেকশন গুলো শুরু ভাইজান, ঠিক আছে। যারা যারা নেবেন শার্ট তো আমার মনে হয় না তিনশোর নিচে কেউ দাম বলে ভাই, কারণ একটা শার্টের সেলাই মজুরি কত বলেন, তিনশোর নিচে আমার মনে হয় না কেউ দাম বলে ভাই।
আচ্ছা,
দেখছেন এই প্রোডাক্টগুলো একশো পাঁচ টাকার ভিতরে। গেঞ্জির গোপন সন্ধান হলো Abdullah Garments and hossiery.
মানে আজকের ভিডিওটা গেঞ্জির জন্য গোপন সন্ধান।
আপনারা দেখাই দিলাম ভাই আপনার ভিডিওর মাধ্যমে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, আসবেন অবশ্যই আমাদের শোরুম। দুইটা শোরুম, একটা হোশিয়ারি বাচ্চা মালের, আর একটা হলো বড়দের গেঞ্জি। দুইটা শোরুম ভিজিট করে মাল নিয়ে যাবেন। আর যারা একান্তই আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের সবাই আন্তরিকতার সাথে আপনাদের মাল দেখাবে। আমাদের কিছু কোয়ালিটি আছে দেখেন, সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মাল, এগুলো আপনারা অনায়াসে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। তিন চারশো আইটেম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।